এতিমের লালন পালন করা। সূরা বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদাচরণ করো। ওয়াদিল কুরবা, নিকট আত্মীয়দের প্রতি সদাচরণ করো। ওয়াল ইয়াতামা, এতিমদের প্রতি সদ্ব্যবহার করো। ওয়াল মাসাকিন, অসহায় দরিদ্রদের প্রতি সদ্ব্যবহার করো। আয়াতে এতিমদের কথা বলা হয়েছে। অসহায়দের যখন সেবা করবেন আপনি এক নাম্বার দেখবেন খাত এসে যাবে এতিমের খাত। সূরা বাকারার 215 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। এই জায়গায় এই তারা দ্বারা উদ্দেশ্য একদল মানুষ, ওই মানুষদের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তার নাম আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা। সাহাবীর নাম কি? আমর ইবনুল জামুহ। তিনি ওই সাহাবী, যেই সাহাবী তার একটা পায়ের সমস্যা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হই তাহলে কি আমি আমার এই যে ন্যাংরা পা, এই পায়ের পরিবর্তে সুস্থ পা নিয়ে জান্নাতে চলতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি জিহাদে যাও আর যদি শহীদ হয়ে যাও তো জান্নাতে তুমি সুস্থ পা নিয়ে চলতে পারবে। তিনি চলে গেলেন, তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সামনে দিয়ে অতিক্রম করলেন, করার পর নবী বললেন, কে এটা? সাহাবীরা বললেন, হুজুর আমর ইবনুল জামুহ এবং তার সাথে কয়েকজন সাথী তারা। নবীজি বললেন, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি কেমন যেন আমর সুস্থ পা নিয়ে জান্নাতে হাঁটতেছে। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন খাতে খরচ করব, কি খরচ করব? আল্লাহ তাআলা জানায়া দিলেন, কুল মা আনফাকতুম মিন খাইর ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। আপনি বলেন, তোমরা যে সমস্ত ভালো মালগুলো খরচ করো, এই মাল সম্পদ খরচ করবা পিতামাতার জন্য, নিকটাত্মীয়ের জন্য, এতিমের জন্য, অসহায় দুস্থ দরিদ্রদের জন্য এবং নিঃস্ব মুসাফিরের জন্য। একজন মুসাফির সফর করতে এসে টাকা পয়সা শেষ হয়ে গেছে, তাকে তোমরা এই সমস্ত সম্পদগুলা দিবা। এর মধ্যে এতিমের কথাও আল্লাহ তাআলা বলছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় মুসলমান ভাইয়েরা, বন্যা পরবর্তী সময় এমন এতিম পাওয়া যাবে যার বাবার অঢেল সম্পত্তি ছিল, কিন্তু বাবা শেষ, মাও নাই। ঘটনাচক্রে এই এতিম সন্তানটা এখন ওয়ারিশ। এই এতিমকে কি করবে জানেন? এলাকার কিছু হোমলা চোমলা নেতারা তাকে টার্গেট করবে যে ওরে কেন্দ্র করেই কিছু সম্পদ হাতিয়ে নিতে হবে। এই জন্য এলাকাবাসী যারা হবে, এলাকাবাসীর যারা দায়িত্বশীল ব্যক্তি, তারা সতর্ক অবস্থানে থাকতে হবে, এতিমের সম্পদ যেন অন্যায়ভাবে কোনো নেতা খেতারা না খায়, এটা মাথায় রাখতে হবে। সূরা নিসার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে, আমার সাথে সবাই বলেন, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা তাদের পেটে আগুন খায়, আগুন ঢুকায়। তাহলে আমি এক অংশ, বাকি অংশ আপনারা বলবেন। যারা এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে কি ঢুকায়? তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটে আগুন খায়। ওয়া সায়াসলাউনা সাঈরা, অচিরেই সত্তর তারা প্রজ্বলিত আগুনে, প্রজ্বলিত জাহান্নামে প্রবেশ করবে। এতিমের ভক্ষণকারী যারা, এতিমের সম্পদ ভক্ষণকারীরা সত্তর জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 5304 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। আমার আঙ্গুলের দিকে তাকান সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন, এই তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল এইভাবে করে মাঝে সামান্য ফাঁকা রেখে বললেন, এই তর্জনিয়ার মধ্যমা যেমন পাশাপাশি, আমি এবং এতিমের অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে থাকবে।
মুসনাদে আহমদের হাদিস 1905 নম্বর হাদিস, 1905, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইন হাত্তা ইস্তাগনিয়া আন ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এমন কোন এতিমকে লালন পালন করবে যে এতিম তার মুসলিম বাবাকে হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে। আবার বলছি, মুসলিম বাবা মা হারানো কোন এতিমকে যদি কেউ লালন পালন করে কতদিন? হাত্তা ইয়াস্তাগনিয়া আন, স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত। সে নিজে চলাচল করতে পারে, সে নিজে স্বাবলম্বী হয়েছে, এখন সে বুঝতেছে, চলতে পারে, জানতে পারে, এমন পর্যায়ে পৌঁছার আগ পর্যন্ত যে এতিমের লালন পালন করবে তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা, তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো বলছিলাম, এতিমের লালন পালন করা এটা মানব সেবার একটা অন্যতম খাত। বন্যা কবলিত এলাকায় এমন এতিম পাওয়া যাবে, আবার আপনাদের এলাকায় আশেপাশে এরকম এতিমের সন্ধান পাবেন। তো এতিমের প্রতি আমরা সবাই যেন যত্নবান হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।